মানুষের যে কত বৈচিত্র্য হতে পারে ভাই, তাই ছোট্ট জিন্দিগিতে হাড়ে হাড়ে টের পাইলাম। শৈশবে একরকম ছিলাম, কৈশোরে একরকম, আবার পিতা হয়েছি এখন, এখন আবার অন্যরকম। জীবনের কত রকমের ভুল যে করছি গুনে গুনে শেষ করা যায় না। জীবনের যে সময় পড়ালেখা করার দরকার ছিল না কইরা বন্ধু বান্ধব নিয়া মজ মাস্তি কইরা সময় পার করছি। তখন মনে করতাম বন্ধু বান্ধব না থাকলে হয়তো মইরাই যামু, তাদের সাথে না ঘুরলে না খেলাধুলা করলে জীবনে আর কি আছে। পরিবারের সকল কথার অবাধ্য হয়ে খেলতে যাইতাম, আর বন্ধুর সাথে একবেলা দেখা না হইলে বন্ধু কই আছে খুঁজা বাইর করতাম। এখন ওই বন্ধু বান্ধবের সাথে এক বছরে একবারও কথা হয় না, এমনকি দেখা করার সময়ও পাই না। দেখেন, জীবনে পড়ালেখার সময়টা ওদের সাথে নষ্ট করিয়া জীবনের প্রাপ্তির খাতা কি একেবারে শূন্য, ডাহা ফেল। এক সময় পরিবারের মানুষ কইতো, আজ বুঝবি না বুঝবি কাইল, তখন বুঝা আর আসলে কিছু হইব না। আসলে এখন বুঝা আর কোনো ফায়দা নাই, এখন বুঝি শুধু কষ্ট বাড়ে। ছোটকালে স্যারেরা কইতো পড়ালেখা কর, পড়ালেখা করলে পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। আসলেই কথা সত্য, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। শহরে আইসা দেখলাম তাই। তবে আমরাও গাড়ি চড়ি, কিন্তু আমাদের গাড়ি মাইসে চড়ে। তাই বলি, পড়ালেখা যাদের সময়, পড়ালেখা সময় পড়ালেখা করো, অন্য চিন্তা বাদ দিয়া পড়ালেখাটাই করো, না হয় জীবনের মরে মরে বুঝবা ঠেলা কাকে বলে। পাশে বাড়ি খালাতো বোনের খুব ভালো লাগে তো, জীবনের ওই খালাতো বোন এক সময় দেখবা পাঁচতলায় বসে স্বামীর সাথে কফি খাইবো, আর তুমি রাস্তা দিয়া সবজির ভ্যান চালায়া ঘামে ভেজা শরীরটা দিক তাকায়া ঘামের গন্ধ আর ওই দিক তাকায় দেখবা আসলে জীবনের প্রাপ্তির খাতা কি ছিল, একেবারে শূন্য। অতএব সময়ের কাম সময় করা উচিত। আমার মতো ভুল করলে হয়তো জীবনের মরে মরে এরকম অনুভূতি আসবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে পেজটা আস্তে করে ফলো বাটনে চাপ দিয়ে পাশে থাকতে হবে। এই কথা কি বারবার কখন যায়? কখন যায় না, শরম লাগে। যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আমার মতো ব্যাড হ্যাবিট যাদের যাদের বর্তমান শৈশবে কৈশোরে মনে হয় আছে, অবশ্যই ত্যাগ করতে হইব, না হইলে জিন্দিগিতে প্রাপ্তির খাতা আমার মতো একেবারে শূন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে পরিবার পরিজনকে সময় দিবেন। আমি এখন পরিবার থেকে অনেক দূরে, বুঝি পরিবার কাছে না থাকলে কতটা কষ্ট হয়, কতটা খারাপ লাগে। খুব কষ্ট হচ্ছে, তারপরেও আছি। যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।